H T S বিদ্রোহীদের সরকার বিরোধী অভিযান যেন নাটককেও হার মানায়। একসময় যে ভূখণ্ড জুড়ে ছিল স্বৈরশাসক বাশার আল আসাদের অনুগত সেনাদের জয় জয়কার, সেখানে বিদ্রোহীদের প্রবল প্রতিরোধের মুখে হারাতে হয় একের পর এক এলাকা। ফলে এগারো দিনের এই অভিযানে এগারো বার পরিবর্তন আসে সিরিয়ার মানচিত্রে। দুই সপ্তাহেরও কম সময়ের ব্যবধানে পুরো প্রেক্ষাপটই বদলে ফেলে বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাশিয়া এবং ইরানের প্রত্যক্ষ সহায়তায় সিরিয়ার বড় অংশই ছিল বাশার আল আসাদের অনুগত সামরিক বাহিনীর অধীনে। সরকারি বাহিনীর পরই সবচেয়ে বেশি জায়গার দখল ছিল কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ বাহিনীর। অন্যদিকে Hayat Tahrir al-Sham এর ঘাঁটি ছিল শুধুমাত্র ইদলিবেই। বাকি শহরগুলোর নিয়ন্ত্রণ ছিল জঙ্গি গোষ্ঠী আইএস কিংবা ছোট ছোট বিদ্রোহী গোষ্ঠীর কাছে। তবে সাতাশ নভেম্বর বিদ্রোহীদের উত্থান শুরু হলে পরিবর্তন আসতে শুরু করে সিরিয়ার গোটা মানচিত্রে। মাত্র এগারো দিনের ব্যবধানে যাতে দেখা যায় আমূল পরিবর্তন। অভিযান শুরুর একদিনের মাথায় ইদলিবের পূর্বাঞ্চলে আরও অগ্রসর হয় বিদ্রোহীরা, পিছু হটে আসাদ বাহিনী। রাজধানীর সাথে সংযোগকারী সড়কসহ শহরটির কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানের নিয়ন্ত্রণ যায় এইচটিএস এর কাছে। সেনা বিদ্রোহী সংঘাতের তৃতীয় দিনে সিরিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে প্রবেশ করতে শুরু করে এইচটিএস যোদ্ধারা। ধীরে ধীরে অগ্রসর হয় শহরটির কেন্দ্রে। অনেকটা বিনা বাধাতেই আলেপ্পোর বেশিরভাগ জায়গা নিজেদের দখলে নিয়ে নেয় আসাদ বিরোধীরা। অন্যদিকে ইদলিব ও আলেপ্পোর কিছু কিছু স্থানে বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালায় রাশিয়া। তবুও মুক্তিকামীদের পিছু হটাতে পারেনি আসাদ পুতিনের যৌথ বাহিনী। ফলাফল, গোটা আলেপ্পোর নিয়ন্ত্রণ চলে যায় এইচটিএস এর কাছে। ষষ্ঠ দিনে উত্তর থেকে এবার সিরিয়ার দক্ষিণমুখী অভিযান শুরু করে বিদ্রোহীরা। অগ্রসর হয় চতুর্থ বৃহত্তম শহর হামার দিকে। রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয় বিদ্রোহী, সরকারি ও ইরান সমর্থিত বাহিনীরা। দুদিনের মাথায় হামানগরীর নিয়ন্ত্রণ চলে যায় বিদ্রোহীদের কাছে, যার মধ্য দিয়ে তৃতীয় বৃহত্তম শহর হোমস দখলের পথ আরও প্রশস্ত হয় এইচটিএস যোদ্ধাদের জন্য। অভিযানের সপ্তম দিনে জর্ডান সীমান্তবর্তী শহর দেরার নিয়ন্ত্রণ নিয়ে নেয় অন্যান্য বিদ্রোহী গোষ্ঠী। একই দিন রাজধানী দামেস্ক অভিমুখে রওনা হয় এইচটিএস নেতৃত্বাধীন গোষ্ঠীগুলো। অবস্থান নেয় রাজধানীর আশপাশের এলাকাগুলোয়। আট ডিসেম্বর প্রথম প্রহরে দামেস্কের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের হাতে যাওয়ার মধ্য দিয়ে পতন হয় আসাদ সাম্রাজ্যের। অনিক রহমান, Jamuna news.